Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, ঈদের রেসে এখন আপাতত সিয়াম আহমেদ কিন্তু আগেই দৌড়চ্ছে। তার কারণ তার যে জংলি সিনেমাটা আপনারা সকলেই জানেন 2024-এ ঈদুল আজহাতে আসার কথা ছিল। তো সেই সময় সিনেমাটা কোনো কারণে মুক্তি পায়নি, সিনেমাটা পোস্টপন্ড হয়ে ফাইনালি ঈদে রিলিজ করছে 2025-এ। তো তারা কিন্তু অনেকটা সময় পেয়েছে এবং সিনেমার অনেকাংশ আগেই শ্যুট হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে এই সিনেমার ফার্স্ট লুক বলো, প্রি টিজারও এসে গেছে, ফার্স্ট গানও এসে গেছে এবং প্রথম যে পোস্টার সেগুলোও এসে গেছে। তো তারা কিন্তু অনেকটা সময় পাচ্ছে এবং এটা তাদের জন্য একটা পজিটিভ সাইন, একটা অ্যাডভান্টেজ হয়ে দাঁড়াচ্ছে বলতে পারো। তারা কিন্তু প্রমোশনের সময়টা পাচ্ছে এবং যার জন্য এখন সিয়াম আহমেদ বলতে পারো আগেই দৌড়াচ্ছে অন্যান্য সিনেমাগুলোর তুলনায়। সাকিব খানের বরবাদ আসছে বা রায়হান রাফির দাগি আসছে, আপনারা সকলেই জানেন। তো সেই সিনেমাগুলোর আগে আগেই যাচ্ছে। তো এটা একটা ভালো positive sign. Finally pre teaser এসে গেছে জঙ্গলির। কেমন লাগলো এই প্রি টিজারটা? এক কথায় জাস্ট সলিড, ঘ্যামা লেগেছে প্রি টিজারটা। সত্যি বলতে জংলি নামটা কোথাও গিয়ে যেন জাস্টিস পাচ্ছে। এই টিজারটার প্রত্যেকটা মুহূর্তে কিন্তু সেই ফিলটা রয়েছে। যেমন ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ, সেরকম ডিজাইন বা সেরকম পুরো প্রি টিজারটার মেকিং হয়েছে। সত্যি বলতে এই সিনেমার মধ্যে যে কতটা ব্রুটালিটি আমরা পাবো বা ভায়োলেন্ট পাবো তার কিন্তু একটা আঁচ পাওয়া যাচ্ছে। যেমন এই টিজারটার শুরুতেই আমরা দেখতে পাচ্ছি যে একটা বাড়ি পুরো লাইট দিয়ে সাজানো এবং লাল আলো, এবং সেখানে আলোর ইউজটা খুব ভালো লেগেছে এবং বাড়িটার সামনে দিঘির ছবিটা রাখা, সেখানে গিয়ে সিয়াম আহমেদ ওই ছবিটার উপর টয়লেট করছে। এই সিনটা সিরিয়াসলি বলছি, এখান থেকে কিন্তু একটা Controversy তৈরি হবেই হবে এবং এই সিনেমাটা সত্যি শুধুমাত্র অ্যাডাল্টদের জন্য। এটা কিন্তু আপনারা বুঝেই গেছেন যে ব্রুটালিটি এবং ভায়োলেন্স কোন সীমায় গিয়ে পৌঁছাতে চলেছে। তার পাশাপাশি এই প্রি টিজারটার মধ্যে যে গানটা আমরা পেলাম, যে স্যাড সংটা পেলাম, যে প্রেমের গানটা পেলাম, খুব ভালো লেগেছে। এই টিজারটার সাথে খুব ভালো গেছে অ্যাকচুয়ালি, মানে প্রত্যেকটা সিনের সাথে খুব ভালো গেছে। গানের সুর খুব ভালো, লিরিক্সের কাজ খুব ভালো। এখানে কৃষ্ণেন্দু এই গানটা গেয়েছেন, খুব ভালো গেয়েছেন কিন্তু। একটা লাভ রিভেঞ্জ ড্রামা। সিয়াম আহমেদকে আমরা এখানে দুটো শেডে পেতে চলেছি, তার চরিত্রটার দুটো শেড থাকবে, good boy bad boy image থাকবে, দুটো লুকেই কিন্তু আমরা তাকে পেয়েছি। সিয়াম আহমেদকে প্রথমবার এরকম একটা চরিত্রে দেখতে পেতে চলেছি, তো ভালো লাগছে। এবং এই প্রি টিজারটার একদম শেষের দিকে যে ঝলকটা ছিল, যেখানে সে দাড়িটা নিয়ে এরকম করছে, তো এটা কিন্তু পুষ্পা থেকে অনেকটা ইন্সপায়ার্ড বলতে পারো, বাট তার যে নিজস্ব স্টাইল সেটাও বেশ ভালো লাগছে, ঘ্যামা লাগছে। সো এবারের ঈদে সিয়াম আহমেদ কিন্তু জংলি রূপে মারাত্মক তাণ্ডব করতে চলেছে। সেখানে চাপে পড়বে শাকিব খানের বরবাদ এবং রায়হান রাফির দাগি সিনেমাটা। এবার এটাই হচ্ছে দেখার যে তিনটে বড় সিনেমা কেমন ওয়ার্ক করে, তাদের বিগ বাজেট সিনেমাগুলোর সামনে, বিগ বাজেট প্রজেক্টগুলোর সামনে সিয়াম আহমেদের জংলি সিনেমাটা কেমন ওয়ার্ক করে সেটা হচ্ছে দেখার। তো যাই হোক, এই ছিল বলার প্রি টিজারটা নিয়ে। আমার তো মারাত্মক লেগেছে, ঘ্যামা লেগেছে। তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিয়ে পরবর্তী ভিডিওগুলো আপলোড করো। Thank you, tata.